নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো থাম্বনেল দেখে আপনারা অনেকে বুঝতেই পেরেছেন যে আজকে কিন্তু খুব সস্তায় সস্তায় কিছু পায়রা থাকবে, কিছু দামের পায়রাও থাকবে। তো যার যেটা প্রয়োজন বা যার যেরকম বাজেট, তো সেই অনুযায়ী পায়রা নিতে পারবে। আমার দুখানা বাড়ির বাচ্চাও থাকবে আজকে ভিডিওতে, তাই ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। প্রথমেই দেখাচ্ছি একটা লাল ছাপকা পেয়ার, যারা কালার পায়রা করেন, মকো চোখের মধ্যে একটা লাল ছাপকা সেট জোড়া, জোড়ার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। দাম রেখেছি মাত্র 1000 টাকা, একদম ফিক্স দাম, এর থেকে কম হবে না, কারণ একদম এই দামের মধ্যে আরও কম করলে আমাদের মানে বিক্রি করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আমাদের খুব মানে একদম অল্প প্রফিট বলতে পারেন রেখে সেল করি। আর তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল বন্ধুরা, যার যেটা প্রয়োজন হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন। একটা নাম্বারে যদি দেখেন যে ব্যস্ত আছে বা ফোন তুলছে না, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আরেকটা নাম্বারে ফোন করবেন, একটা নাম্বারে ভরসায় কিন্তু থাকবেন না। এবার চোখের শখ করুন বন্ধুরা, যেরকমটা বলেছিলাম দুটোই মকচোখ, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এইবার বন্ধুরা দেখুন এক পেয়ার রেগদার, হাই কোয়ালিটির মধ্যে এক পেয়ার রেগদার, বাঁদিকেরটা মাদা, ডান দিকেরটা নর, দুটো পায়রারই হেড শেপ দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন। খাঁচা এই কারণের জন্য ছাড়া, কারণ পায়রাগুলো এতটাই ছটফটে যে খোপের মধ্যে দাঁড়িয়ে এদের ভিডিও করা সম্ভব হচ্ছিল না বা ভালো করে স্ট্যান্ডিং দিচ্ছিল না, তো সেই জন্য এদেরকে খাঁচায় ছাড়লাম যাতে আপনারা স্ট্যান্ডিং দেখতে পারেন, বুঝতে পারেন। কোয়ালিটি কিন্তু পায়রার খুব ভালো। আর দাম রেখেছি 3000 টাকা। দাম কিছু কম বেশি আমি করে দেবো, খুব সামান্য মার্জিন কত কম করতে পারবো, কারণ আমাদের অনেকটা দাম দিয়ে কেনা এই জোড়াগুলো, যেগুলো যে দাম বেশি দেখবেন নতুন পায়রা। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা। সাদা যেটা আছে ওটা নর, আর যেটা ফুল শিরার মধ্যে আছে ওটা মাদি। আবারও বলছি দাম রেখেছি 3000 টাকা। আর আমাদের লোকেশান শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। ভিডিওটা চলুক, চলতে চলতে আমি বলে দেবো যে কী করে আপনারা শ্রীরামপুর আসতে পারবেন। চোখের শখ করুন, ওপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখ দেখুন। এবার দেখুন একটা টাকি কালাঙ্কা পেয়ার, দাম রেখেছি 1000 টাকা। নরটাও টাকি, মাদিটাও টাকি। আমি টাকি চোখগুলো দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, পায়রার কোয়ালিটি দেখে নিন, হেডশেপ দেখে নিন। সস্তার মানে এই নয় যে জিনিস খারাপ। আমি সবাইকেই এক কথা বলি যে দাম কম বা দাম বেশি দিয়ে পায়রার কোয়ালিটি বিচার করবেন না কখনো। পায়রা যারা চেনেন বা যারা বুঝতে পারেন তারা কিন্তু পায়রার গেট আপ দেখে বা চোখ দেখে আপনারা বলতে পারবেন যে পায়রার কোয়ালিটি কীরকম। তার জন্য পায়রার দামের ওপর ডিপেন্ড থাকতে হবে না। কোয়ালিটির শখ করুন বন্ধুরা। সামনে একটা মাদি, মানে যেটা একটু হাঁটাচলা করছে ওটা মাদি, আর যেটা একভাবে স্টিল দাঁড়িয়ে আছে ওটা নর। ভালো করে দেখে নিন, আমি চোখ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দাম রেখেছি মাত্র 1000 টাকা। চোখের শখ করুন, উপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। আবারও বলছি টাকি কালাঙ্কা পেয়ার, এদিকে চোখগুলো টাকি আর আরেকদিকে চোখ কিন্তু পুরো কালো। এবার দেখুন একটা ডিপ আইস পেয়ার, দাম রেখেছি 4500 টাকা। এবার আপনাদের মধ্যেই কিছু মানুষ এমন অনেক আছেন যারা 4500 টাকা দেখে হয়তো কমেন্ট করতে আসবেন যে বিশাল দাম, বিশাল দাম, বিশাল দাম। তাদেরকেও সুযোগ দেওয়া হবে। তো তারা কোনো কিছু ভাবার আগে বা কোনো কিছু করার আগে বা নেগেটিভ কিছু বলার আগে যে দাম বেশি আজকের বা কম কিছু, তারা অবশ্যই পায়রার এই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, তারপর আপনারা বিচার করবেন দাম বেশি না কম। ডিপ আইস পেয়ার বললাম, দেখুন মাথা সাদা যেটা আছে ওটা নর, আর যেটা সাদা আছে ওটা মাদি। দুটো পায়রা হেডশেপ দেখে নিন, ধাড়ি পায়রা, ডিম বাচ্চা করা রানিং পায়রা।
কেন এই পায়রাগুলোর দাম এত বেশি, মানে 4500 টাকা রেখেছি, সেই কারণটা আপনাদের জানাবো বা আপনাদের দেখাবো। তাই ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, লং দেখুন, হয়তো আপনাদের ম্যাক্সিমাম 7-8 মিনিট নষ্ট হবে, বাট আপনারা কিন্তু লস পাবেন হতে। চোখের শখ করুন বন্ধুরা, দেখে নিন কেন ডিভাইস বলা। এটা নরের চোখ, নরের চোখের গোল্ডেন রিং দেখে নিন, ডিপ কালো দানা গোল্ডেন রিং। এই কারণের জন্য এই পায়রাগুলো কিন্তু দাম এতটা হাই, কারণ এগুলো কমে কিন্তু আমরাও কিনতে পারিনি, তো কমে ছাড়বো কোথা দিয়ে। এবার মাদিটার চোখ দেখুন, মাদির চোখ দেখুন, এখন ডিপ কালো দানা আর চোখের গোল্ডেন রিংটা দেখে নিন। রিং কিন্তু কোনো জায়গায় মিসমার্ক নেই, টোটাল গোল্ডেন রিংটা কভার করা আছে। এবার দেখুন একটা ফুলশিরা পেয়ার। আজকে যেরকমটা বললাম যে আজকে দামি পায়রাও থাকবে, সস্তার পায়রাও থাকবে, তো আপনাদের বাজেট অনুযায়ী বা আপনাদের যার যেটা ডিম্যান্ড সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো ফুলশিরা জোড়াটা দেখুন, স্ট্যান্ডিং দেখে নিন, পিছনে একটা নর, সামনে একটা মাদি, দাম রেখেছি মাত্র 1000 টাকা। মাদিটা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে আর নটটা হচ্ছে অরেঞ্জ দানার মধ্যে। দুটোই ফুলশিরা পায়রার খুব দারুণ কোয়ালিটির মধ্যে আছে, দারুণ স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, দাম রেখেছি 1000 টাকা। এবার বলি আমাদের লোকেশান শ্রীরামপুর, যেটা আপনারা যদি হুগলি বা ব্যান্ডেল স্টেশন থেকে আসেন বা হাওড়া স্টেশন থেকে আসেন তাহলে মেন লাইনে ট্রেন ধরে আসতে পারবেন, আমরা স্টেশনে দিয়ে দেবো। বা যদি আপনারা মনে করেন যে এসে নেবেন তো তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি গাইড করে দেবো আপনাদেরকে। আর যারা গঙ্গার ওপার থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই ব্যারাকপুর বা টিটাগড়ে নামবেন ট্রেনে করে, তারপর নৌকা বা লঞ্চ পার হবেন, উল্টো দিকের সাইডেই হচ্ছে শ্রীরামপুর। এবার দেখুন আরেকটা রেগদার পেয়ার, আগে একটা রেগদার পেয়ার দেখলেন, সেটার দাম রেখেছি 3000 টাকা। তো এবার একটা রেগদার পেয়ার দেখুন, দাম রেখেছি 2000 টাকা। মাদিটা কালদোমার মধ্যে আছে, নটটা সিয়া পায়রা। দুটো পায়রাই কিন্তু স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, খাড়ান দেখে নিন, বিশেষ করে নটটা দেখুন, নটটা কিন্তু স্ট্যান্ডিং খুব ভালো আর হেডশেপটাও খুব ভালো, একদম হোয়াইট আইসের মধ্যে আছে, সুন্দর রেগদার পেয়ার। তো যদি কারুর লাগে দাম রেখেছি 2000 টাকা, অবশ্যই আপনারা নিতে পারেন। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, আবারও বলছি, প্রথমে নাম্বারটা 2 বাই, সেকেন্ড নাম্বারটা আমার, যাকে পারবেন ফোন করবেন, দিয়ে পায়রাগুলো আপনাদের পছন্দের মতোই বুক করবেন। আর আমাদের ডেলিভারি হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স লাগে, সেটা পায়রার দামের সাথে ইনক্লুড হয় না, সেটা ডেলিভারি আলাদা। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের ডেলিভারি দিয়ে দেওয়ার। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার সিঙ্গেল পায়রা স্টার্ট হচ্ছে বন্ধুরা, দেখে নিন একটা টিপলার লাল ফুল নর, ঠিক আছে, ভালো করে দেখে নিন, লাল ফুল বা লাল শিরা যেটা আপনারা বলবেন, আমি লাল শিরাই লিখেছি এই কারণের জন্য, কারণ এটা লাল ফুলের থেকে অনেক বেশি। এবার কিছু কিছু নেটিজেন মানুষ আছে যারা বলবে যে না এটা তো লাল শিরা না, এটা লাল ফুল। তো যার যেরকম ইচ্ছা, যে যেটা স্যাটিসফাইভাবে নিতে চান তো নিন। অ্যাকচুয়ালি লাল শিরা পায়রা বন্ধুরা, ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি, কালার দেখে নিন। আমি হেডশেপ দেখাবো, হলুদ চোখের মধ্যে আছে, দারুণ হেডশেপের মধ্যে আছে। তো যার যেটা প্রয়োজন আবারও বলছি নিতে পারেন, কোনো সমস্যা নেই। নেগেটিভ কমেন্ট করলে করুন, প্রবলেম নেই, পজিটিভ কমেন্ট করলে করুন, প্রবলেম নেই, বাট কমেন্ট অবশ্যই করবেন, কারণ বেশি কমেন্ট থাকলে আমাদের ভিডিওটাও দেখতে ভালো লাগে। আর আপনাদের বন্ধুবান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যদি আপনার ভিডিওটা ভালো লাগে। চোখে শখ করলেন। এবার দেখুন আমার বাড়ি একটা আন্ধ্রা বাচ্চা, কালো বাচ্চা, আমার বাড়িতে কালো আন্ধ্রা জোড়া আছে, অনেকে যারা আমার থেকে এই পায়রার বাচ্চা নিয়েছেন তারা জানেন। তো এটা আরেকটা বাচ্চা দেখুন বন্ধুরা, বিগত কয়েকদিন আমাদের এখানে আমি একদমই পায়রা ওড়াতে পারছি না, কারণ আমাদের পাশের টাওয়ারে, মানে আমাদের বাড়ির পাশেই একদম টাওয়ার, তো সেখানে গিয়ে পায়রা বড্ড বসে পড়ছে, যেহেতু সেখানে এক গাদা গোলা পায়রা আছে।
তো সেই জন্য কিছু বাড়ির বাচ্চা সেল করে দিচ্ছি। বাড়ির বাচ্চা তুলে আর খুব একটা বেশি ওড়াবো না, যেগুলো কালার ভালোভাবে রেখে দেবো, না তো সেল করে দেবো। ভালো ভালো হাই ফ্লাইং বাচ্চা বন্ধুরা, দেখে নিন, একদম কাঁচা হলুদ চোখের মধ্যে বাচ্চাটা, আর জিরো পরের বাচ্চা। পিছন দিক দিয়ে কয়েকটা পালক কাটা, নাহলে এই পায়রা ওরম না করে আপনারা সেটিং করতে পারবেন না, পায়রাটা ভেসে বেরিয়ে যাবে, লস হয়ে যাবে। যেহেতু আমার বাড়ির পায়রা, সেই ক্ষেত্রে আমি বলে দিলাম দাম রেখেছি 1000 টাকা। চোখের শখ করুন, এক পরের বাচ্চা, একদম ডিপ কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। এবার দেখুন একটা আরসাদ নর, দাম রেখেছি 2000 টাকা, ব্লু ঠোঁট, ব্লু পট্টি। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন। নটটা 3-4টে লেজ কালো আছে, ফুলশিরা কালদুমার মধ্যে পায়রা, আর একদম পিওর লাইনের পায়রা, কোনো মিস নেই। যারা পায়রা চেনেন তারা অবশ্যই দেখে বুঝতে পারবেন পায়রার কোয়ালিটি কী আছে, আর কোয়ালিটি অনুযায়ী দামটা কম আছে না বেশি আছে তারা অবশ্যই দেখে বলবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চোখের শখ করে নিন, ভালো করে চোখ দেখে নিন, একদম সুন্দর চোখের মধ্যে আছে বন্ধুরা, ব্লু ঠোঁট। এবার দেখুন আমার বাড়ি আর একটা বাচ্চা, আমার বাড়িতে আবলুক পায়রা আছে, আপনারা জানেন, যারা নিয়েছেন বা যারা না নিয়েছেন সবাই জানেন। তো এটারই একটা আবলুক বাচ্চা দেখুন, বাচ্চা এবার একদম আমি ওড়াবো না, তো সেই কারণের জন্য বাচ্চা ছোটো ছোটো বাচ্চাই সেল করে দিচ্ছি। এটাও জিরো পরের বাচ্চা বন্ধুরা, এটা কিন্তু টাকি বাচ্চা হবে, এক চোখ হলুদ হবে, এক চোখ কালো হবে, আবলুকের ক্ষেত্রে হয় এরকম। হেডশেপ দেখে নিন, একদম সুন্দর হেডশেপের মধ্যে। তো দুখানা বাচ্চা যদি আমার বাড়ি কেউ একসাথে নেন আমি 1200 টাকা দিয়ে দেবো, দুটো বাচ্চা একসাথে যদি কেউ নেন। এবার দেখুন একটা সিঙ্গেল ম্যাড্রাস পায়রা নর, হালকা গায়ে কালো ছিট আছে, সুন্দর চোখের মধ্যে আছে, দাম রেখেছি মাত্র 500 টাকা, একদম ফিক্সড দাম, বার্গেনিং হবে না এইখানে অন্তত। কোয়ালিটি কিন্তু খুব ভালো দামের তুলনায়, আর পায়রা কিন্তু গেট আপও আছে। যেহেতু বড় কোনো ওস্তাদের পায়রা না, বা আমি কোনো বড় ওস্তাদ না, সেই জন্য হয়তো মানে আপনাদের মনে হতে পারে যে 500 টাকাটা অনেক দাম, বাট আলটিমেটলি যেহেতু এখন দানার দাম এত বেড়ে গেছে বা সামান্য গমের দামই 40-45 টাকা কেজি হয়ে গেছে, সেই জন্য সস্তায় পায়রা আমরাও কিনতে পারছি না, তো আপনাদেরকে দেবো কোথা থেকে? বাট যত সম্ভব চেষ্টা করি যে নিজেদের লস রেখে গেলেও পায়রা অন্তত দিয়ে আপনাদেরকে একটা দুটো হলেও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা অন্তত নেগেটিভ কমেন্ট না করেন বা একটুখানি বোঝেন যে হ্যাঁ সত্যিই পায়রার মার্কেট কিন্তু খারাপ। কারণ যা দিন যাচ্ছে আটার থেকে গমের দাম বেশি, তো সেক্ষেত্রে মানুষ সস্তায় পায়রা দেবে কী করে? এটা দেখছেন বন্ধুরা একটা রেগদার নর, দারুণ কোয়ালিটি বন্ধুরা, দাম রেখেছি মাত্র 500 টাকা। এবার দেখুন এরকম টাইপের রেগদার নর 500 টাকায় হয়তো কেউ দেবে না, ঠিক আছে। শুধুমাত্র আমি আবারও বলছি যে আপনাদেরকে কিছু কখনো কখনো জিনিস দিয়ে ইমপ্রেস করা প্রয়োজন, যেটা আমিও মনে করি যদি আমি কাস্টমার হতাম তাহলে কিন্তু আমারও প্রয়োজন হতো, সেই ক্ষেত্রে দিলাম সস্তায় পায়রা। তো এবার দেখুন মাত্র 200 টাকায় দোবাজ আবলুক নর, আর কি বলবো বলুন, টাকি পায়রা দোবাজ আবলুক, লেজ ডানা সাদা কালো আছে মেশানো, ডানা যখন নেবেন চেক করে নেবেন, ঠিক আছে। মাত্র 200 টাকা বন্ধুরা, নর পায়রা দাম রেখেছি মাত্র 200 টাকা। এর থেকে যদি আরও সস্তায় যান তাহলে আমি আর দিতে পারবো না বা আমি আর ক্যাপেবল নই, তো মাত্র 200 টাকা দোবাজ আবলুক নর, যার প্রয়োজন তলায় দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করে নেবেন।